সুপ্রিয় দর্শক শ্রোতা, ভেস্তে গেছে যুদ্ধবিরতি। নতুন করে দশটি রাষ্ট্রের মাঝে শুরু হচ্ছে যুদ্ধ প্রস্তুতি। সর্বাত্মক যুদ্ধের জন্য বন্ধু রাষ্ট্রগুলোকে ডাকছে ইরান। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। ইরানের পাশে দাঁড়িয়েছে রাশিয়া। ইতিমধ্যেই রাশিয়া যা যা লাগে তাই দেবে ইরানকে ঘোষণা দিয়েছে ভ্লাদিমির পুতিন। জানিয়ে দেব আমাদের হাতে সর্বাত্মক যুদ্ধের আপডেট বাংলা সংবাদ। এরপর প্রথমে থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। সর্বাত্মক যুদ্ধের জন্য বন্ধু রাষ্ট্রগুলোকে ডাক দিয়েছে ইরান। আরো জানিয়ে দিব, পাকিস্তান ভারত যুদ্ধবিরতি দ্রুত ভেঙে পড়তে পারে, পরিস্থিতি নজর রাখছে মার্কিন রুবিও। এদিকে ইসরায়েলের তেল শোধনাগারে ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় নিহত তিন। গাজায় পঞ্চাশ হাজার ফিলিস্তিন মৃত্যুকে প্রয়োজনীয় বললেন সাবেক ইসরায়েলি গোয়েন্দা প্রধান। জিম্মি মুক্তি ও গাজা যুদ্ধ বন্ধের দাবিতে ইসরায়েল জুড়ে বিক্ষোভ। গাজায় পরিকল্পিত অনাহার অভিযান পরিচালনা করছে ইসরায়েল অ্যামনেস্টি। এশিয়া আঞ্চলিক উত্তেজনা বাড়ানো জার্মানিকে দায়ী করেছে চীন। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইসরায়েলি বিমান ঘাঁটি ঝাঁঝরা করে দিয়েছে ইরান, নিশ্চিত করেছেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল ফিলিস্তিন লেবানন ইরান যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। সর্বাত্মক যুদ্ধের জন্য বন্ধু রাষ্ট্রগুলোকে ডাক দিয়েছে ইরান। মধ্যপ্রাচ্য চরম উত্তেজনার মধ্যে সর্বাত্মক যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে ইরান। আর এর জন্য রাষ্ট্রগুলোকে নিয়ে যৌথ সেনাবাহিনী গঠনে আহ্বান জানিয়েছে দেশটি। তেহরানের শীর্ষ নেতা প্রভাবশালী রাজনীতিবিদ মহসেন রেজাই এ প্রস্তাব করেছেন। সৌদি আরব, তুরস্ক, পাকিস্তান সহ বন্ধু দেশগুলোকে নিয়ে এক যৌথ সেনাবাহিনী গঠন করা যেতে পারে। তিনি নতুন করে এই বাহিনীর নাম প্রকাশ করেছেন ইসলামিক আর্মি। রেজাই বলেছেন, মুসলিম রাষ্ট্রগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের অস্তিত্ব রক্ষায় এই পদক্ষেপ গ্রহণ করতে হবে। যারা আমাদের ধ্বংস করতে চায় তাদের বিরুদ্ধে সম্মিলিত শক্তি দিয়ে দাঁড়াতে হবে। বিশ্লেষকদের মতে ইরানের এমন প্রস্তাব মধ্যপ্রাচ্যের কূটনৈতিক ভারসাম্য বড় পরিবর্তন আনতে পারে। ইসলামের সেনাবাহিনী গঠিত হলে তা কেবল আঞ্চলিক নয়, বৈশ্বিক পরিস্থিতির দিকে ঠেলে দিতে পারে এই সংঘাতকে। এদের সৌদি ইরান প্রতিদ্বন্দ্বিতার পাশাপাশি মার্কিন ইসরায়েল জোটের প্রতিক্রিয়া আরো তীব্র হয়ে উঠতে পারে। এদিকে সোমবার সকালে ইসরায়েলের রাজধানী তেল আবিব বন্দরনগরী হাইফায় আবার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এই হামলায় অন্তত পাঁচজন নিহত, বহু মানুষ আহত হয়েছেন। বিস্ফোরণে ঘরবাড়ি সহ অগ্নিকাণ্ড এবং বিদ্যুৎ কেন্দ্র মারাত্মক ক্ষতি হয়েছে। সূত্র পার্স টুডে।
পাকিস্তান ভারত যুদ্ধবিরতি দ্রুত ভেঙে পড়তে পারে, পরিস্থিতিতে নজর রাখছে মার্কো রুবিও। যুক্তরাষ্ট্র প্রতিদিন পাকিস্তান ভারতের মধ্যে কি ঘটছে তা নজর রাখছে এবং তাদের মধ্যে যুদ্ধবিরতি খুব দ্রুত ভেঙে পড়তে পারে এমন আশঙ্কার কথা বলেছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তিনি বলেন, যুদ্ধবিরতি তখনই কার্যকর হয় যখন উভয় পক্ষ গুলি ছোড়া বন্ধ করতে রাজি হয়। রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়ানরা এত রাজি হয়নি। এর বাইরেও আসামি বলব যে যুদ্ধ বিমান টেকসই রাখা কঠিন। প্রতিনিয়ত আমরা পাকিস্তান ভারতের পরিস্থিতি, কম্বোডিয়া থাইল্যান্ডের পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। এ খবর দিয়েছে বার্তা সংস্থা পিটিআই। রুবিও আরো বলেছেন, যুদ্ধবিরতি খুব সহজে ভেঙে যেতে পারে, বিশেষ করে তিন বছর ছয় মাসের মধ্যে দীর্ঘ যুদ্ধের পর। তবে আমি মনে করি না যে কেউ দ্বিমত করবে এবং আমাদের লক্ষ্য কেবল একটি স্থায়ী যুদ্ধবিরতি নয়, বরং একটি শান্তি চুক্তি, যাতে এখন যুদ্ধ না হয়, ভবিষ্যতে যুদ্ধ না হয়। তিনি এনবিসি নিউজের মিট the press অনুষ্ঠানের সাক্ষাৎকারে একথা বলেন। ইসরায়েলের তেল শোধনাগারে ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় নিহত তিন। ইসরায়েলি একটি সংবাদ মাধ্যম জানিয়েছে, গত ইরানে একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের রিফাইনারিতে তেল শোধনাগারে আঘাত হানে, এতে তিনজন নিহত হয়েছেন। বার্তা সংস্থা মেহের নিউজ জানিয়েছে, হিব্রু ভাষায় দৈনিক ইসরায়েল হেম তাদের এই প্রতিবেদন বলেছে, সতেরো জুন ভোরে তাদের বাজান রিফাইনারিতে ইরানি ক্ষেপণাস্ত্র আঘাত হানে। এতে ভোরের ভেতরে একটি কক্ষের অবস্থানরত তিনজন ধ্বংসস্তূপ আগুনের মধ্যে আটকা পড়ে প্রাণ হারায়। ইসরায়েলি পত্রিকাটি আরো জানিয়েছে, এই হামলা ইসরায়েলের জ্বালানি স্থাপনা, আলোকসজ্জা ব্যবস্থাপক ব্যাপক ক্ষতি হয়েছে। ফলস্বরূপ বাজান কর্তৃপক্ষ এক ঘোষণায় জানান যে তাদের সব স্থাপনা সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে এবং আগামী কয়েক মাসে ধীরে ধীরে উৎপাদনে ফিরবে। কোম্পানিটি ধারণা করেছে, ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় প্রায় একশো পঞ্চাশ থেকে দুইশো মিলিয়ন ডলারের ক্ষতিগ্রস্ত হয়েছে। উল্লেখ্য, যুদ্ধবাজ দখলদার ইসরায়েল গত তেরোই জুন থেকে বারো দিনে ইরানি সামরিক পারমাণবিক আবাসিক এলাকায় বিমান হামলা চালিয়েছে, আগ্রাসী যুদ্ধ শুরু করে। এরপর বাইশে জুন যুক্তরাষ্ট্র ইরানের নাতানজ, ফোরডো, ইস্পাহানে অবস্থিত তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। সূত্র পার্স টুডে। গাজায় পঞ্চাশ হাজার ফিলিস্তিনি মৃত্যুকে প্রয়োজনীয় বললেন সাবেক ইসরায়েলি গোয়েন্দা প্রধান। ফাঁস হওয়া এক অডিওতে ইসরায়েলের সামরিক গোয়েন্দা সংস্থার সাবেক প্রধান মেজর জেনারেল হালিবাকে শোনা গেছে গাজায় হাজারো ফিলিস্তিনের মৃত্যুকে প্রয়োজনীয় ভবিষ্যৎ প্রজন্মের জন্য অপরিহার্য বলে মন্তব্য করতে। ইসরায়েল চ্যানেল টুয়েলভের প্রকাশিত রেকর্ডিং এ হালিবা বলেন, সাতই অক্টোবর দুই হাজার তেইশ সালে যা ঘটছে তার প্রতিটি মানুষের বিনিময়ে পঞ্চাশটি ফিলিস্তিনি মরতে হবে। তিনি আরো দাবি করেছেন, গাজায় ইসরায়েল ইতিমধ্যেই পঞ্চাশ হাজার মানুষ নিহত হয়েছে, আর এই সংখ্যা ভবিষ্যৎ প্রজন্মে আরো দরকারি অপরিহার্য। রেকর্ডিং সময়কাল নষ্ট স্পষ্ট নয়, তবে মার্চের গাজায় নিহতের সংখ্যা পঞ্চাশ হাজার ছাড়িয়ে। হালিবা বলেন, কোনো বিকল্প নেই, সময় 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 তাদের একটি নাকবার মুখোমুখি হতে হবে যেন তারা মূলটা বুঝতে পারে। সূত্র ইন্ডিয়া টুডে।
জিম্মি মুক্ত গাজা যুদ্ধ বন্ধের দাবিতে ইসরায়েল জুড়ে ভয়াবহ বিক্ষোভ। ফিলিস্তিনদের অবরুদ্ধ গাজা যুদ্ধ বন্ধ এবং উপত্যকাটি আটক জিম্মিদের মুক্তির জন্য প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি আহ্বান জানিয়ে বিক্ষোভে নেমেছেন ইসরায়েলিরা। রোববার গাজা আটক জিম্মিদের পরিবারের সমর্থনে দেশব্যাপী বিক্ষোভ অংশ নেয় হাজার হাজার ইসরায়েলি নাগরিক। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছেন ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, বিক্ষোভকারীরা ইসরায়েলি পতাকা উড়িয়ে এবং জিম্মিদের ছবি বহন করে সারা দেশে সমাবেশ, বার্ষিক হন্ট এবং ঢোল বাজিয়ে বিক্ষোভ শুরু করেছে। এর মধ্যে কিছু বিক্ষোভকারী জেরুজালেম এবং তেল আবিবের মধ্যকার প্রধান রুট সহ রাস্তা মহাসড়ক অবরোধ করেছে। গাজায় হামাসের হাতে বন্দী মাতানো অ্যাংরেস্টের আনাত এবং অ্যাংরেস্ট তেল আবিবের একটি পাবলিক স্কোয়ারে সাংবাদিকরা বলেছেন, আজ জীবনের সবকিছু মূল্য স্মরণ করিয়ে দিয়ে যেন সবকিছু থেমে গেছে। তেল আবিব জিম্মি পরিবারের সঙ্গে বিক্ষোভে যোগ দেওয়ার ব্যক্তিদের মধ্যে ছিলেন ইসরায়েলি হলিউড অভিনেত্রী গ্যাল গ্যাদোত এবং তিনি ওয়ান্ডার ওম্যান চরিত্রের জনপ্রিয়। এছাড়াও তিনি জনপ্রিয় ফাস্ট অ্যান্ড the furious বাউন্সেসের অভিনয় করেছেন। সূত্র। গাজায় পরিকল্পিত অনাহার অভিযান পরিচালনা করছে ইসরায়েল, অ্যামনেস্টির ঘোষণা। ইসরায়েল তাদের ইচ্ছাকৃত নীতির মাধ্যমে গাজায় ফিলিস্তিনদের অনাহারে রাখছে বলে জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। সোমবার এক প্রতিবেদনে সংস্থাটি বলেছে, ইসরায়েল গাজা উপত্যকায় একটি পরিকল্পিত অনাহার অভিযান পরিচালনা করছে। অ্যামনেস্টি প্রতিবেদন বাস্তুচ্যুত ফিলিস্তিন অপুষ্টি শিশুদের চিকিৎসায় আয়োজিত চিকিৎসকদের সাক্ষ্য তুলে দেওয়া হয়। সংস্থাটি বলছে, পদ্ধতিগতভাবে ফিলিস্তিনদের স্বাস্থ্য কল্যাণ সামাজিক কাঠামো ধ্বংস করেছে ইসরায়েল। প্রতিবেদন অনুযায়ী গত বাইশে মাসে ইসরায়েল যে পরিকল্পনাটি গ্রহণ বাস্তবায়ন করেছে তার উদ্দেশ্য হলো গাজায় ফিলিস্তিনদের উপর এমন জীবনযাপন চাপিয়ে দেওয়া যা তাদেরকে শারীরিক ধ্বংস নিশ্চিত করেছে। এক প্রতিবেদনটি গাজা শহরের তিনটি অস্থায়ী ক্যাম্পে ইন নেওয়া উনিশ জন বাস্তুচ্যুত ফিলিস্তিন এবং দুটি হাসপাতাল কর্মরত দুইজন চিকিৎসকের সাক্ষাৎকারের ভিত্তিতে তৈরি করা হয়। সূত্র পার্স টুডে। এশিয়া আঞ্চলিক উত্তেজনা বাড়ায় জার্মানিকে দায়ী করছে চীন। এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে বেইজিং ক্রমবর্ধমান আক্রমণাত্মক হয়ে উঠেছে বলে জার্মান পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের কঠোর সমালোচনা করেছে চীন। বার্লিনকে সতর্ক করে চীন সোমবার বলেছে, সংঘাত উস্কে দেওয়া এবং উত্তেজনা বৃদ্ধি করা উচিত নয়। তাইওয়ান প্রণালী এবং পূর্ব দক্ষিণ চীন সাগরে বেইজিং এর সাম্প্রতিক আচরণের প্রসঙ্গে টেনে জাপান সরকার জার্মানির পররাষ্ট্রমন্ত্রী জোহান ওয়াদেফুল বলেছেন, চীন বারবার হুমকি দিচ্ছে এবং একতরফাভাবে অবস্থান পরিবর্তন করবে এবং সীমান্তে নিজেদের অনুকূল নিয়ে নেবে। সোমবার জাপানের পররাষ্ট্রমন্ত্রী তাকেশি ইয়াবার সঙ্গে আলোচনার পর ওয়াদেফুল বলেন, বিশ্ব বাণিজ্যের ক্ষেত্রে এই শুল্কের নিয়ে যে কোনো ধরনের উত্তেজনা বৈশ্বিক নিরাপত্তা এবং বিশ্ব অর্থনীতির জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনবে। সোমবার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় মুখপাত্র মাওনিং বলেছেন, পূর্ব চীন সাগর, দক্ষিণ চীন সাগরের পরিস্থিতি স্থিতিশীল স্থিতিশীল রয়েছে। তিনি আরো বলেন, আমরা সংশ্লিষ্ট পক্ষগুলোর প্রতি আহ্বান জানাচ্ছি, আঞ্চলিক বিভিন্ন দেশগুলোর প্রতি শ্রদ্ধাশীল হন, সংলাপ পরামর্শের মাধ্যমে সমস্যার সমাধান করুন এবং সহস উস্কে দেওয়া উত্তেজনা বৃদ্ধির পরিবর্তে শান্তি স্থিতিশীলতা বজায় রাখুন। সূত্র China Global South Citizen Tribune. Israeli বিমান ঘাঁটি ঝাঁঝরা করে দিয়েছে ইরান, নিশ্চিত করল সিএনএন। দখলদার ইসরায়েলের সামরিক অবকাঠামোকে লক্ষ্য করে মঙ্গলবার রাতে ব্যাপক হামলা চালিয়েছে ইরান। এর মধ্যে অন্যতম ছিল নেভাটি বিমান ঘাঁটি। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন হামলার ভিডিও বিশ্লেষণ করে জানিয়েছেন, নেভাটি ঘাঁটিতে অন্তত কয়েক ডজন মিসাইল ছুড়েছে ইরান, যেগুলো একের পর এক ঘাঁটিতে আঘাত হানতে দেখা গেছে। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, তারা যে দুটি ভিডিও বিশ্লেষণ করেছে সেগুলোর মধ্যে একটি ধারণ করা হয়েছে আরত আন্নাকাব শহর থেকে। এটি বিমান ঘাঁটির দক্ষিণ দিকে অবস্থিত। ভিডিওতে যেসব ভবন দেখা গেছে সেগুলোর সঙ্গে পুরনো ছবির সাদৃশ্যতা খুঁজে পেয়ে সিএনএন নিশ্চিত করেছেন, ভিডিওটির ঘাঁটির পাশ থেকেই ধারণা করা হচ্ছে। ওই সময় আরো দেখা যায়, মিসাইল ঠেকানোর একটি প্রতিরোধ মিসাইল ব্যাটারি থেকে ছুড়েছে ইসরায়েল বাহিনী। এছাড়া ঘাঁটি কন্ট্রোল টাওয়ার ভিডিওতে দেখা যাচ্ছে। ঠিক তখনই ঘাঁটিতে মিসাইল পড়তে থাকে, যেগুলো বিস্ফোরিত হতে থাকে। এরপর ওই ঘাঁটিতে ধোঁয়ার কুণ্ডলী বের হয়। তখন ঘাঁটিতে একের পর এক মিসাইল পড়তে থাকে এবং বিস্ফোরিত হতে থাকে। সূত্র আরব নিউজের।